বর্ষবরণের দুদিন আগেই ফুল ভাসানোর মধ্য দিয়ে রাঙামাটি ও বান্দরবানে শুরু হয়েছে চাকমাদের বিজু ও ত্রিপুরাদের বৈসাবি উৎসব। পুরনো বছরকে বিদায় নিয়ে নতুন বছরকে বরণে এই উৎসব পালন করছেন পাহাড়ের ক্ষুদ্র নৃগোষ্ঠীরা। রাঙামাটির প্রতিনিধি মিল্টন বাহাদুর ও বান্দরবান প্রতিনিধি মোহাম্মদ ইসাকের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
রাঙামাটির কাপ্তাই হ্রদে গঙ্গা দেবীর উদ্দেশ্যে ফুল ভাসানোর মধ্য দিয়ে শুরু হয়েছে চাকমাদের বিজু ও ত্রিপুরাদের বৈসাবি উৎসব। সকালে কাপ্তাই হ্রদে ফুল ভাসিয়ে উৎসবের সূচনা করেন পাহাড়ি নারীরা। উৎসব ঘিরে রাঙামাটির রাজবাড়ী ঘাটে ৩ দিনব্যাপী অনুষ্ঠানের আয়োজন করেছে বৈশাখী উদযাপন কমিটি।
বিজু মানে তো চেতনা, বিজু মানে হলো আনন্দ উচ্ছ্বাস, বিজু মানে মিলন। আমরা সবাই একত্রিত হই যাতে করে পুরাতন বছরের গ্লানি দুঃখ কষ্টকে ফেলে নতুন বছরে আশা প্রত্যাশা নিয়ে।
এদিকে সকালে বান্দরবান রোয়াংছড়ি বাস স্টেশন এলাকায় রানা ফুল সোশ্যাল অ্যান্ড কালচারাল সোসাইটির উদ্যোগে সাঙ্গু নদীতে ফুল ভাসান একদল তরুণ তরুণী। পুরনো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে বরণে পাহাড়ের ক্ষুদ্র নৃগোষ্ঠীদের যে আয়োজন, তারই একটি অংশ ফুল বিজু। এর মাধ্যমে সর্বস্তরের মানুষকে শুভেচ্ছা জানিয়েছেন তারা।
আমাদের বিজু উৎসব থাকে হচ্ছে 3 দিন মূলত, আর 3 দিনের মধ্যে হচ্ছে এক হচ্ছে ফুল বিজু, দ্বিতীয়ত হচ্ছে মূল বিজু।
আজকে আমরা নদীতে ফুল উৎসর্গ করতে আসছি। মূলত আমরা এটা উৎসর্গ করে থাকি নদীতে।
সুখ দুঃখের মধ্যে যা আছে আমরা আমাদের মধ্যে যাতে কোনো কিছু ক্ষোভ না থাকে, সেই জন্য আমাদের পুরাতন বছরের সাথে আমরা সব কিছু বিদায় করে দিই।
বৈশাখী ও বিজু উৎসব ঘিরে কয়েকদিন আনন্দে মেতে থাকবে পার্বত্যাঞ্চলের সব সম্প্রদায়ের মানুষ। Faria Hafiz Nijhum, GTV news.